হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা একদম অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন গম, এই গমের আটা তৈরি করব আমি বাসায় একদম নিখুঁতভাবে। যে গমগুলো ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। অনেকে গুঁড়া করে নিয়ে আসে মেশিন থেকে, তো ওটার মধ্যে ভেজাল ঢুকতে পারে। আমি বাসায় করব। এই গমের রুটি কিন্তু খুবই পুষ্টিকর এবং শক্তিদায়ক, খুব শক্তি, খেলে প্রচুর শক্তি বাড়ে বাচ্চাদের। তো প্রায় বিশ বছর পরে আমি এই গমের আটার রুটি খাবো। তো এই যে হয়ে গেল। এখন এই গমের আটাগুলো চালুনি দিয়ে চেলে নিতে হবে। তো আমি আস্তে আস্তে চেলে নিচ্ছি। সত্যি আমার খুবই আনন্দ লাগছে যে বিশ বছর পর এই ধরনের রুটি খাবো। আর প্যাকেট যেগুলো হচ্ছে গমের আটা, সেখানে গমের আটা কি না জানি না, তবে এটা হচ্ছে একদম পিওর অরিজিনাল গমের আটা। আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করে রুটি তৈরি করতে পারেন। তো আমার খুব খেতে ইচ্ছা করছে, তো আমি এই যে কাওয়াটা করে নিয়ে রুটি বেলে নিচ্ছি। লাল গমের আটা, এটা হচ্ছে অরিজিনাল গমের আটা, আটার রুটি। তো রুটি করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, একটু লাল লাল রুটি। আর কাওয়াটা দেখাই, এই যে কাওয়া আর এই যে আটা, রুটি করে নিলাম। সব রুটি তৈরি করছি। এই যে এরকম পাতলা পাতলা হয়েছে। এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। সুন্দর একটা মানে স্মেল এসেছে আটা, আটার রুটি। এটা যারা খেয়েছেন এই আটার রুটি, তারাই শুধু অনুভব করতে পারবেন এর ঘ্রাণ এবং স্বাদ। আমি বিশ বছর পরে এই রুটি খাচ্ছি।
আর কেউ চাইলে এই আটার রুটিটা হচ্ছে গরম পানিতে করতে পারেন, আটাটা গুলে আবার কেউ কাঁচা পানিতে করতে পারেন। আমি গরম পানি করে করে নিলাম, ভেজে নিচ্ছি। প্রচুর গরম, তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। আর এই রুটি আমি কি দিয়ে খাবো ওটাও দেখাবো বন্ধুরা। আমি খাবো নেহারি দিয়ে, খাসির পায়া বা নেহারি যেটা বলে। খাসির পায়া বাজার থেকে নিয়ে আসছি, কেটে নিয়ে দিয়েছে ভাইয়াটা। তো হয়ে গেছে রুটি তৈরি করা শেষ। এখন আমি নেহারিটা বাগার দিচ্ছি, বলতে কি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিচ্ছি বা বাগার দিচ্ছি। খুবই লোভনীয় লাগছে, খুবই। আমার কাছে তো মানে খুবই লোভনীয় লাগছে। তো তৈরি হয়ে গেল, আমরা খেতে বসেছি। এই যে নেহারি, এত সুন্দর কালার আসছে এবং গন্ধ অনেক সুন্দর বের হয়েছে। আমার আর মানে তর হচ্ছে না, খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ও আরেকটা কথা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু কষ্ট হলেও এভাবে রুটি তৈরি খাবেন করে খাবেন, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যাদের লিভারের সমস্যা আছে তারা এভাবে খেতে পারেন। ধন্যবাদ।